আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পাট চাষি ভাইরা, যাদের পাটগুলো বন্যার পানিতে নিমজ্জিত আছে, বন্যার পানি শুকিয়ে যাওয়ার সাথে সাথে আপনাদের পাটগুলো খুব দ্রুত কেটে নেবেন এবং জাগ দিয়ে দেবেন। না হলে বন্যার পানি শুকানোর এক সপ্তাহ পর এক সপ্তাহ পরে অর্থাৎ বন্যার পানি যেদিন থেকে পাটের গোড়া থেকে চলে যাবে তারপরের দিন থেকে গোড়ায় আপনার পচন শুরু হবে এবং যত রোদ পাবে এই পচনটা হয়ে যাবে শক্ত কালচে, যেটা পাটের মান খুব খারাপ করে দেবে। তাই আপনারা যাদের বন্যায় পাট ডুবে গেছে, বন্যার পানি শেষ হওয়ার সাথে সাথে আপনারা আপনাদের পাটগুলো কেটে নেবেন, কেটে জাগ দিয়ে দেবেন, তাহলে পাটের আঁশের মান ভালো থাকবে। না হলে পানি শুকানোর এক সপ্তাহ দেরি হয়ে গেলে দেখা যাবে গোড়ায় যে দাগটা আসছে ওই দাগটা শক্ত হয়ে যাবে। হুম, তো এইভাবে আমি আমার পানিতে ডুবে যাওয়া পাটগুলো সংরক্ষণ করলাম। এবার আপনাদের পাটগুলোকে সংরক্ষণ করবেন।